মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের রাজপথ সাম্প্রতিক সময়ে উত্তাল হয়ে উঠেছে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে ওঠা জনরোষের ফলে। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়, অর্থনৈতিক অব্যবস্থাপনা এবং প্রতিশ্রুত সংস্কার বাস্তবায়নে ব্যর্থতার অভিযোগে হাজারো মানুষ রাস্তায় নেমে তার পদত্যাগ দাবি করছে। এই আন্দোলনকে দু হাজার বাইশ সালে আনোয়ারের ক্ষমতা গ্রহণের পর তার সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে, যা দেশটির রাজনৈতিক স্থিতিশীলতাকে আবারও প্রশ্নের মুখে ফেলেছে। বিশেষত এই আন্দোলনে আনোয়ারের দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী শতবর্ষী mahathir mohamad-এর অংশগ্রহণ এক নতুন মাত্রা যোগ করেছে। মালয়েশিয়ার রাজনীতিতে mahathir mohamad ও আনোয়ার ইব্রাহিমের সম্পর্ক এক জটিল এবং দীর্ঘস্থায়ী অধ্যায়। একসময় মাহাথিরের ঘনিষ্ঠ শিষ্য এবং উপপ্রধানমন্ত্রী হিসেবে আনোয়ারকে তার উত্তরসূরি হিসেবে ভাবা হতো। তবে উনিশশো আটানব্বই সালে অর্থনৈতিক সংকট মোকাবিলার পদ্ধতি নিয়ে মতবিরোধের জেরে মাহাথির তাকে বরখাস্ত করেন এবং দুর্নীতি ও সমকামিতার অভিযোগে আনোয়ারকে কারারুদ্ধ করা হয়। এই ঘটনা মালয়েশিয়ার রাজনীতিতে সংস্কার আন্দোলনের জন্ম দেয়, যার নেতৃত্বে ছিলেন ওই সময়ের জনতার নায়ক anwar ibrahim। এরপর থেকে তাদের সম্পর্ক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে তারা আবারও একত্রিত হয়ে তৎকালীন ক্ষমতাসীন বারিসান ন্যাশনাল জোট সরকারকে পরাজিত করেন, যা ছিল এক ঐতিহাসিক ঘটনা। কিন্তু সেই মৈত্রীও বেশিদিন টেকেনি। ফলে মালয়েশিয়ার রাজনীতিতে অস্থিরতা অব্যাহত থাকে। সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে দু হাজার বাইশ সালের নভেম্বরে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী হন জনপ্রিয় রাজনীতিক anwar ibrahim। কিন্তু সাম্প্রতিক বিক্ষোভ প্রমাণ করে যে তার এবং মাহাথিরের মধ্যকার দ্বন্দ্ব এখনও মালয়েশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশের বিক্ষোভে মাহাথিরের উপস্থিতি এবং আনোয়ারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষকে হয়রানির অভিযোগ এই পুরনো সংঘাতকে আবারও সামনে নিয়ে এসেছে। মাহাথির অভিযোগ করেছেন, আনোয়ারের শাসনামলে নিরপরাধ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে, কিন্তু অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে। anwar ibrahim সরকারের বিরুদ্ধে চলমান এই আন্দোলনের পেছনে প্রধানতম কারণ হলো জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিকভাবে বৃদ্ধি। বিক্ষোভকারীদের অভিযোগ, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হয়েছে, যার ফলে সাধারণ মানুষের জীবন ধারণ করা কঠিন হয়ে পড়েছে। জ্বালানি, বিদ্যুৎ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধিও এই অসন্তোষকে আরও বাড়িয়ে দিয়েছে। দ্বিতীয়ত, anwar ibrahim যে সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন তা বাস্তবায়নে তিনি ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে দুর্নীতি দমন, স্বজনপ্রীতি রোধ এবং প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সরকারের ভূমিকা নিয়ে সাধারণ মানুষ হতাশ। সমালোচকদের মতে, প্রধানমন্ত্রী হিসেবে আনোয়ারের অনেক পদক্ষেপই তার পূর্ববর্তী সংস্কারবাদী ভাবমূর্তির সঙ্গে বেমানান। যেমন অ্যাটর্নি জেনারেলের কার্যালয়কে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পৃথক করার মতো গুরুত্বপূর্ণ সংস্কার এখনও বাস্তবায়িত হয়নি। তৃতীয়ত, সরকারের বিরুদ্ধে বিচার বিভাগে হস্তক্ষেপ এবং কর্তৃত্ববাদী হয়ে ওঠার অভিযোগও উঠেছে। সরকার ঘনিষ্ঠ কয়েকজনের বিরুদ্ধে দুর্নীতি মামলা প্রত্যাহার করে নেওয়ার ঘটনায় আনোয়ারের দুর্নীতি বিরোধী অবস্থান প্রশ্নের মুখে পড়েছে।
এই প্রেক্ষাপটে বিক্ষোভকারীদের মূল দাবি একটাই, প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগ। কুয়ালালামপুরের রাস্তায় তুরান আনোয়ার স্লোগানটি এই আন্দোলনের প্রতীক হয়ে উঠেছে, যার অর্থ আনোয়ার সরে দাঁড়াও। বিক্ষোভে প্রায় আঠারো হাজার মানুষ অংশ নিয়েছেন। বিক্ষোভকারী প্রায় সবাইকে কালো টি শার্ট ও কপালে ফেট্টি পরতে দেখা গেছে, তাতে লেখা ছিল তুরান আনোয়ার। তুরান আনোয়ার একটি গণদাবির প্রতিধ্বনি। তুরান আনোয়ার বা আনোয়ার সরে দাঁড়াও স্লোগানটি মালয়েশিয়ার জনগণের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। বিরোধী দলগুলোর, বিশেষ করে প্যান মালয়েশিয়ান ইসলামিক পার্টির নেতৃত্বে আয়োজিত এই বিক্ষোভে হাজার হাজার মানুষ এই স্লোগান লেখা প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে অংশগ্রহণ করে। এই একটি স্লোগানের মাধ্যমেই বিক্ষোভকারীরা তাদের সকল দাবি ও হতাশা একত্রিত করেছেন। তারা মনে করছেন anwar ibrahim দেশকে সঠিক পথে চালনা করতে ব্যর্থ হয়েছেন এবং তার ক্ষমতা থেকে সরে যাওয়া উচিত। বিক্ষোভের প্রতিক্রিয়ায় আনোয়ার ইব্রাহিমের সরকার কিছুটা নমনীয় মনোভাব দেখিয়েছে। বিক্ষোভের কয়েকদিন আগেই সরকার নাগরিকদের জন্য এককালীন নগদ অর্থ সহায়তা, দরিদ্র পরিবারের জন্য বাড়তি অনুদান এবং জ্বালানির দাম কমানোর মতো কিছু জনবান্ধব পদক্ষেপের ঘোষণা দেয়। বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপগুলো জনগণের ক্ষোভ প্রশমিত করার একটি কৌশল ছিল মাত্র। তবে বিক্ষোভ দমনে সরকার কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি। অনেক পর্যবেক্ষকের কাছে তা একটি ইতিবাচক দিক হিসেবে বিবেচিত হয়েছে। প্রধানমন্ত্রী anwar ibrahim নিজেও মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান জানানোর কথা বলেছেন। মালয়েশিয়ার অর্থনীতি দু হাজার চব্বিশ সালে পাঁচ দশমিক এক শতাংশ প্রবৃদ্ধি অর্জন করলেও এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের মধ্যে থাকলেও সাধারণ মানুষের উপর তার ইতিবাচক প্রভাব পড়েনি বলে মনে করছেন অনেকে। একদিকে যখন অর্থনৈতিক প্রবৃদ্ধির কথা বলা হচ্ছে, অন্যদিকে তখন জীবনযাত্রার ব্যয় নিয়ে মানুষের অসন্তোষ বাড়ছে। জুনে প্রকাশিত একটি জরিপে দেখা যায় পঞ্চান্ন শতাংশ ভোটার আনোয়ারের কাজে সন্তুষ্ট। এর কারণ হিসেবে রাজনৈতিক অস্থিরতা হ্রাস এবং আসিয়ানের চেয়ারম্যান হিসেবে মালয়েশিয়ার আন্তর্জাতিক ভাবমূর্তি বৃদ্ধিকে উল্লেখ করা হয়েছে। তা সত্ত্বেও এই ব্যাপক বিক্ষোভ anwar ibrahim সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এটি প্রমাণ করে যে জনসমর্থন ধরে রাখতে হলে তাকে দ্রুত অর্থনৈতিক সমস্যার সমাধান এবং রাজনৈতিক সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে। এই আন্দোলন মালয়েশিয়ার ভঙ্গুর রাজনৈতিক স্থিতিশীলতাকে কোন দিকে নিয়ে যায় তা সময়ই বলে দিবে। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।